Hello everyone, welcome back to my channel. এখন আমি ব্লকের ফতুয়া বানাচ্ছি, কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি কাঠের ডাইস নিয়েছি, বাজার থেকে ব্লকের রং কিনে এনেছি। এখন আমি পছন্দ মতো কালার দিয়ে করব। আর আমার হালকা রঙের ফতুয়া যেহেতু আজকে, এই জন্য আমি নিউটেক্স দিয়ে করব। আর আমি নিউটেক্স বাজার থেকে না এনে 20 টাকার পিজি গাম এনেছি। ওর থেকে কয়েক ফোঁটা পরিমাণে স্নেহা চামচে করে বাটিতে নিয়েছে। আমি পানি দিচ্ছি, পানি আর পিজি গাম দুটো দিয়ে নাড়তে থাকলে আস্তে আস্তে জিনিসটা ঘন হয়ে যাবে। প্রয়োজন হলে আরও একটু পানি দিতে হবে। ঘন হয়ে গেলে আমরা বুঝতে পারবো যে আমাদের নিউটেক্স পেস্ট বানানো হয়ে গিয়েছে। এটা আপনি কিনতে গেলে না হলেও 100 টাকার কেনা লাগতো। তো আমরা 20 টাকার পিজি গাম দিয়ে অনেকগুলো কাপড় ব্লক করতে পারবো। আমাদের নিউটেক্স হয়ে গিয়েছে। এখন আমরা 3 চামচের মতো নিউটেক্স পেস্ট আলাদা একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি প্রয়োজন মতো মেডিসিনগুলো দিব। এখন আমি দিয়ে দিচ্ছি বাইন্ডার। বাইন্ডারটা নিউটেক্সকে পাতলা করে। আমি 1.5 চামচের মতো বাইন্ডার দিয়েছি। বাইন্ডার পাতলা করে। আপনার রং ঘন হয়ে গেলে বাইন্ডার দিয়ে পাতলা করবেন। এখন আমি বাইন্ডার দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এনকে ফিক্সার এটাকে বলে। আর এনকে এটা কাপড়ের রংটা ধরে রাখতে সাহায্য করে, উজ্জ্বলতা বাড়ায় এনকে। তো আমি আধা চামচের মতো এনকে দিয়েছি। দুটো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি অকজেল। অকজেল কাপড়কে টেকসই করে। এইটা আপনি সঠিক পরিমাণে দিলে আপনার ব্লকের রং কখনোই উঠবে না। আর এটা কালারটাও অন্যরকম, দেখলেই বুঝতে পারবেন, একবারে দুধ সাদার মতো। এটা আমি আধা চামচের মতো নিয়েছি। এখন 3টা মেডিসিন একসাথ করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব পছন্দ মতো রং। তা আমি এক ফোঁটা হলুদ রং দিয়েছি। এর সাথে আমি অল্প একটু সবুজ দিয়ে আমার পছন্দ মতো কালার করে নেব। আপনারা অল্প একটু হলুদ দিলে অফ হোয়াইট করতে পারবেন, একটু বেশি দিলে হলুদ হবে। একটা রং দিয়ে অনেক কালার করা যায়। তা আমি অল্প একটু সবুজ দিয়েছি, দিয়ে আস্তে আস্তে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখছি আমার যে কালারটা আমি চাচ্ছি সেটা হচ্ছে কি না। এইভাবে করে আমি রং বানিয়ে নিচ্ছি।
এটা একটা কালার আমি একটু গাঢ় করেছি, তাই আরেকটু সবুজ নিয়েছি। এইভাবে করে আমি কালারটা করে নিয়েছি। আর এর জন্য লাগবে আপনার একটা রেক্সিন। বাচ্চারা যে শোয় সেই রেক্সিনের উল্টা পিঠে, যেই পিঠে কাপড় থাকে সেই পিঠটায় ব্রাশ দিয়ে করতে হয়। তো আমি অনেক দিন হয় করি না, আমার ওটা কোথায় রেখেছি নেই। আমি একটা ইন্ডিয়ান চায়ের প্যাকেট, ওই প্যাকেটটার উপরে ব্রাশ করে কাঠ দিয়ে রঙটা লাগিয়ে লাগিয়ে কাপড়ের উপরে দিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে প্লাস্টিকের কাগজেও নিতে পারবেন বা রেক্সিন কাগজেও করতে পারবেন। এখন আমি সিরিয়ালভাবে এভাবে করে নিচ্ছি। আর যখন করার সময় একটু ফাঁকা থাকে ওই জায়গাটা আমরা কাগজ দিয়ে বাকি জায়গাটা ভরে নেব। সে আপনার 1 ইঞ্চি হোক 2 ইঞ্চি ফাঁকা থাক, কোনো সমস্যা নাই, চিন্তা করতে হবে না। কাগজটা ফেলে বাকি জায়গাটুকু আপনারা করে নেবেন। এই যে আমাদের খালি জায়গাটুকু ভরে গিয়েছে, ওইভাবে করতে হবে। আর এটা আপনারা ডাইনিং টেবিলেও করতে পারেন, ফ্লোরেও করতে পারেন। তো আমার ডাইনিং টেবিলটা কাচের, যে কারণে আমি ফ্লোরে কার্পেটের উপরে একটা পুরানো কাঁথা বা চাদর দিয়েছি, ওইটার উপরে বসে বসে করছি। আর নিচে সবসময় একটু নরম কিছু দেওয়ার চেষ্টা করবেন। পুরানো জিনিস, কম্বল, কাঁথা, চাদর ওরকম কিছু একটা দিয়ে করতে হবে। নরমের উপরে রঙটা বসে ভালো। তাই আমি হাতাটা করে নিয়েছি। এখন আমি বডির কাপড়টা করে নিচ্ছি, পরে আমি সেলাই করে নেব। আমি গলাটা করেছি, ধারগুলো করে নিয়েছি সেলাই করে। এখন আমি রং করে নিচ্ছি। এটা একটু গাঢ় সবুজ করেছি, নিচে একটু মরিচা কালার দিয়েছি, এইভাবে করে বানিয়ে নিচ্ছি। ব্লক খুব সহজ একটা জিনিস, আপনারা চেষ্টা করলেই করতে পারবেন। আর এটা হচ্ছে হালকা রঙের কাপড়ের জন্য নিউটেক্স, সেটা ভারী হোক মোটা হোক কাপড়টা হালকা হতে হবে। আর গাঢ় রঙের কাপড়, যেটা গাঢ় রঙের কালার, কালো, খয়েরি, লাল, যেগুলো গাঢ় কালার, তার জন্য করতে হবে হোয়াইট পেস্ট। তো সেইটা আমি আর একদিন করে আপনাদেরকে দেখাবো। তো আমার হালকা রঙের ফতুয়ার কাজ আজকে হয়ে গিয়েছে। আমি হাতা করে ফেলেছি, দুটো হাতাই সামনে পিছে দুদিকেই করে নিয়েছি। আমার কাছে তো দেখতে ভালোই লাগছে, জানি না আপনাদের দেখতে কেমন লাগছে। তো যেমনই লাগুক আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এখন আমি এটাকে ছায়ায় শুকাতে দেব, রোদে কখনোই শুকানো যাবে না। ছায়ায় শুকাতে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আমার শুকানো হয়ে গিয়েছে। এখন আমি জয়েন করে ফতুয়াটা বানিয়ে নিচ্ছি।
আপনারা সেলাই করতে পারলে করে নেবেন, না হলে দর্জির দোকান থেকে করে নেবেন, কিন্তু খোলা রাখতে হবে, বাটিকের মতো সেলাই করে করা যাবে না। খোলা রাখলে আপনার ব্লকটা করতে সুবিধা হবে। এবারে আমি হাতাটা জোড়া দিয়েছি, এখন হাতার থেকে নিচ পর্যন্ত একবারে সেলাই করে নিচ্ছি। আমি ধারের সেলাইটা যে ফতুয়ার দুই পাশে যে চেরা থাকে ওই ফাড়ার সেলাইটা আমি করে নিচ্ছি। আপনারা যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তারা একটু খেয়াল করে দেখলে, আমার কথাগুলো শুনলেই করতে পারবেন। আমি অন্য আর একদিন গাঢ় রঙের যে ব্লকটা করতে হয় হোয়াইট পেস্ট দিয়ে, আমি সেটা আপনাদেরকে করে দেখাবো। তো আমি এই ধারের সেলাইটাও করে নিচ্ছি, এরপরে আমি নিচের সেলাইটা করে নিব। তো এই যে আমি করে নিয়েছি ফাড়া সেলাইটা, এখন আমি নিচের সেলাইটা করে নিচ্ছি। আশা করি আমার এই কাজগুলো দেখতে আপনাদের ভালোই লাগছে। আমার সেলাইটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ফতুয়া একবারেই রেডি হয়ে গিয়েছে। আমি উল্টো দিকে আয়রন করে নিয়েছি। ফতুয়া বা কাপড় যে কোনো কিছু ব্লকের করতে গেলে উল্টো দিকে আয়রন করতে হবে, তাহলে রঙটা টেকসই হয়। তো আমি উল্টো দিকে আয়রন করে নিয়েছি, আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমার এই কাপড়টা যদি বানানো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি ইচ্ছে হয় সাবস্ক্রাইব করবেন।